পাঁচই আগস্ট একটা নির্মম হত্যাকাণ্ড হয়। হাসিনা পালিয়ে যাওয়ার পরপরও তারা হয়তো এই পুলিশ বাহিনী জানতো কিনা জানি না, তারা একজন বিক্ষোভকারীকে ধরে নিয়ে আসে, একটা গলির মধ্য থেকে ধরে নিয়ে আসে, তাকে নানান ধরনের অত্যাচার করে এবং চারিদিক থেকে ঘেরাও করে রেখে বেশ কয়েকজন পুলিশ তাকে টেনে হিঁচড়ে নিয়ে রাস্তার মাঝখানে নিয়ে জাস্ট ঠান্ডা মাথায় পিছন থেকে রাইফেল ঠেকিয়ে গুলি করে তাকে হত্যা করে, শহীদ করে ফেলে। এবং এরপরে আরেকটা গ্রুপ অফ পুলিশ এসে তার লাশকে টেনে টেনে গলির মধ্যে নিয়ে যায় এবং আজ পর্যন্ত তার স্বজনরা জানে না সেই লাশটা কোথায় আছে। এবং গোটা দুনিয়া এই নির্মম দৃশ্য মিডিয়ার কল্যাণে এটা দেখেছে। সেই আকরাম হোসেন আজকে এখানে উপস্থিত ছিল কোর্টে। তাকে আমরা জিজ্ঞাসাবাদ করে কে তাকে এই রাইফেল দিয়ে গুলি করার হুকুম দিয়েছিল এবং তার সাথে কারা কারা ছিল তাদেরকে আইডেন্টিফাই করার জন্য, তার হুকুমদাতাদের আইডেন্টিফাই করার জন্য এবং তার লাশটি কোথায় নিয়ে গিয়ে গুম করা হয়েছে বা ফেলে দেওয়া হয়েছে সেটা উদ্ধার করার জন্য আমরা তাকে জিজ্ঞাসাবাদের জন্য কোর্টের কাছে একদিনের অনুমতি চেয়েছি। আগামী এগারোই মার্চ তাকে আমরা জিজ্ঞাসাবাদ করব, অর্থাৎ আমাদের তদন্ত সংস্থা তাকে জিজ্ঞাসাবাদ করবে। ট্রাইব্যুনালের ট্রাইব্যুনাল প্রসিকিউশন সম্পূর্ণভাবে কাজের ক্ষেত্রে স্বাধীন, বাইরের কারো কথায় আমরা প্রভাবিত হচ্ছি না। আমরা শুধুমাত্র আইন এবং শুধুমাত্র বিচার, ন্যায় বিচার নিশ্চিত করার জন্য যা করা দরকার সেটার উপরে আছি। বাইরে কে কি বলছেন সেগুলো আমরা সেভাবে আমাদেরকে প্রভাবিত করছে না কোনো।